বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমে আমি চাকরির বয়স 35-এর দাবিতে শতভাগ ন্যায্য ও যৌক্তিক এই দাবির পক্ষে যারা এই প্রখর কড়া রোদে রাজপথে তপ্ত পিচে যারা দীর্ঘ সময় যাবৎ বসে আছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মুজিব আমার স্বপ্ন সাহস, মুজিব আমার পিতা, মুজিব আমার রক্ত বীর্যে নির্মিত সংহিতা। বক্তব্যের শুরুতেই পরম শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির হৃদয়ের রাখাল রাজা, আমাদের আদর্শিক নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি। 52 ভাষা আন্দোলন থেকে শুরু করে 71-এর মহান মুক্তিযুদ্ধ সহ বাঙালি জাতির সকল আন্দোলন সংগ্রাম, সকল ন্যায্য দাবির পক্ষে যারা রাজপথে শ্রম ঘাম বুকের তারা রক্ত দিয়েছে সবাইকে, সেই বাংলার তরুণ সূর্য সন্তানদেরকে। আজকে আমি প্রায় এখানে দেড় ঘন্টা বসে আছি রোদের মাঝে। তো বারবার আপনাদের এই প্ল্যাকার্ডগুলো দেখছিলাম, একটা প্ল্যাকার্ড, ভাই একটু প্ল্যাকার্ড দেখি, এটা আমার বারবার চোখ পড়ছিল। যেহেতু আমার সরকার, আমাদের সরকার, মুক্তিযুদ্ধের পক্ষে সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় রয়েছে। আওয়ামী লীগের 2018 সালের নির্বাচনী ইশতেহারে একটি কপি 33 পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি। এখানে শিক্ষা, দক্ষতা, কর্মসংস্থান বৃদ্ধির একটি চ্যাপ্টার রয়েছে। লাস্ট লাইনটা দেখেন, এখানে সুস্পষ্টভাবে লিখেছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতার নিরীক্ষে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে। চাকরিতে প্রবেশের বয়সে বাড়ানোর বিষয়ে পয়েন্ট টু বি নোটেড, বয়স বাড়ানোর বিষয়ে বলেছে। এর মানে কি বয়স বাড়ানোর এই যুক্তিটা কি যৌক্তিক কিনা? এটা আওয়ামী লীগ সরকার স্বীকার করেছে কিনা? করেছে। তাহলে মেঘে মেঘে এত বেলা হয়ে গেল, এখনো দাবি বাস্তবায়ন হয় নাই কেন?
আমাদের এক ভাই বললেন 2012 সাল থেকে আন্দোলন করছেন। আমি যখন বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক 2019 সালে ফেব্রুয়ারি মাসে
মাইকটা দিয়ে দেন, বুমটা একটু দিয়ে দেন।
একটি প্রতিনিধি দল আপনাদের পক্ষ থেকে এই বয়স বাড়ানোর 35-35-এর দাবি তারা আন্দোলন করছেন, আমার কাছে যান।